সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পিকে এগ্রো ফার্মের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজ বারোই নভেম্বর রোজ মঙ্গলবার দু হাজার চব্বিশ। প্রিয় বন্ধুরা, আজকে আমার ক্ষেতের মরিচ উঠাইতে আসছি। প্রথম মরিচ উঠাইতেছি আজকে এই ফসলের। আজ আমার এই জমিতে আজ পর্যন্ত মরিচ গাছের বয়স চার দিন কম আছে দুই মাসে। যেখান থেকে চারা সংগ্রহ করেছি তারা বলেছিলেন এই জাতটা ষাট দিনে মরিচ হারভেস্ট করতে পারবেন, ফসল হারভেস্ট করতে পারবেন। কিন্তু আমি চার দিন আগেই, অর্থাৎ ষাট দিনের চার দিন কম থাকতে আমি কিন্তু হারভেস্ট করতে পেরেছি। আরও চার পাঁচ দিন আগে আমি এই ফসলটা তুলতে পারতাম। তো যাই হোক, কাজের চাপে আমি আসলে পারি নাই। তো আজকে আসছি আমার জমির ফসল তোলার জন্য। তো প্রিয় বন্ধুরা, আমার ফসল ইনশাল্লাহ ভালো। এত বৈরী আবহাওয়ার পরেও আমার পিছনে দেখতে পাচ্ছেন গাছগুলা, অনেক গাছ নষ্ট হয়ে গেছে, তারপরেও গাছ যেগুলো বর্তমানে রয়েছে মোটামুটি ভালো। তো গাছের চেহারা এখনও বর্তমান ভালো। প্রথম সেচ এখনও দিতে পারি নাই। গাছগুলা যে অবস্থায় আছে আবার পানি সেচ দেওয়া প্রয়োজন, এতদিন তো বৃষ্টির উপর দিয়ে চলে গেছে। তো আমি মরিচ একটা তোলা দিয়ে আপাতত এখানে মেশিন না থাকার কারণে আসলে সেচ দিতে পারতেছি না। তো আমি চাচ্ছিলাম পানি সেচ দেওয়ার পরে মরিচটা উঠাবো। তো প্রিয় বন্ধুরা, আমি মরিচ গাছগুলো দেখানোর আগে আপনার কাছে রিকোয়েস্ট, যারা নতুন আমার ভিডিও দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দিবেন। প্রিয় বন্ধুরা, আমি পর্যায়ক্রমে গাছগুলো এবং মরিচের ফলন কেমন হয়েছে সেগুলো দেখাবো। কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো চলুন আমি দেখাই আমার মরিচটা কেমন হয়েছে, ফলন কেমন, গাছগুলো কেমন আছে। ভিউয়ার্স, আমি সর্বপ্রথম বলতে চাই আমার যে জাত, এই মরিচের জাতটি নাম হচ্ছে বিজলি। দেখুন প্রত্যেকটা ঘাটে ঘাটে মরিচ। এই যে দেখুন প্রথম ঘাট থেকে মরিচ শুরু হয়ে গেছে। এই যে এই গাছের এটা হচ্ছে প্রথম ঘাট, এটা হচ্ছে দ্বিতীয় ঘাট। এই পাশে দেখুন আরেক ডালের, এটা কিন্তু এই পাশের ডালের দ্বিতীয় ঘাট। সো একটা ঘাট মিস নাই। দেখুন একবারে গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত প্রত্যেকটা ডালে ডালে কিন্তু মরিচ। তো আমি এই বিজলির পাশাপাশি অন্য একটা জাত চাষ করেছি, দুটা কম্পেয়ার করার জন্য আসলে কোন জাতটা কত ভালো। তো ওইটা এখনও শুরু হয় নাই, তোলা শুরু হয় নাই। আমাকে নার্সারির মালিক বলেছিলেন যে ওই জাতটা এর থেকে পনেরো দিন আগে ফসল হারভেস্ট করতে পারবেন। তো এখন হতে পারে আমার পরিচর্যার কোনো ঘাটতি হয়েছে, সে কারণে হতে পারে ওইরকম। তো সেই জাতটা আমি এখানে একটা গাছ দেখাচ্ছি। এই জমির গাছগুলো যখন কিছু কিছু গাছ মরে যায় তখন আমি কিন্তু মাঝে মাঝে এই গাছগুলা খোসা দিয়েছিলাম, অর্থাৎ নতুন করে রোপণ করেছিলাম। এই যে দেখুন কালো মরিচ, এটার জাত হচ্ছে সতেরো সতেরো, ডিজি সতেরো সতেরো, ওয়ান সেভেন ওয়ান সেভেন। তো এটাও ভালো বলবো আমি। তবে এটার দেখেন এই যে এখানে ঘাট কিন্তু মিস, এখানেও ঘাট মিস। বিজলি কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট প্রোডাকশন, আমি এটাকে খারাপ বলতে পারবো না। হ্যাঁ, তবে এই গাছটার রোগ বালাই একটু বেশি। দেখেন প্রত্যেকটা গাছে গাছে কিন্তু প্রচুর মরিচ। এই যে এই যে দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছে প্রচুর। এক কথায় বিজলি জাতটা অসাধারণ একটা জাত। এই যে দেখুন গাছের, এবার আমি গাছগুলো দেখাই, গাছের চেহারাগুলো দেখুন। এই যে গাছের একদম সবুজ প্রাণবন্ত। আসলে আমি এই পর্যন্ত গাছের বয়স দুই মাস হতে চার দিন বাকি। আমি কিন্তু উপরে সার শুধু একবার প্রয়োগ করেছি, আর মাটির নিচে যে সার দিয়েছিলাম সেটাই। এই জমিতে এক বিন্দু পরিমাণ গোবর কিন্তু প্রয়োগ করা হয় নাই। তো এই মরিচের সবচেয়ে বড় মারাত্মক রোগ হচ্ছে এই যে দেখুন গাছের পাতা কুকড়ানো। এই পাতা কুকড়ানো রোগটা হচ্ছে সবচাইতে মারাত্মক। পচারি অর্থাৎ ছত্রাকের আক্রমণ খুবই কম আমার জমিতে, আমি পাই না এ পর্যন্ত। আমি পূর্ব প্রস্তুতি সবসময় নিয়েছি যাতে কোনো পোকার আক্রমণ প্লাস ছত্রাকের আক্রমণ না হয়, সেজন্য আমি স্প্রে শিডিউলটা একদম হান্ড্রেড পারসেন্ট মেনটেন করেছি। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন আসলে অনেকেই পাতা কোঁকড়ানো যে রোগ, এই রোগ হলে গাছ উঠে ফেলায়। আমি কিন্তু এই গাছ উঠে ফেলাই নাই, এখন এখানেও কিন্তু মরিচ দেখুন, আমি পাতা কোঁকড়ানো কোনো গাছ উঠে ফেলাই নাই। তো পাতা কোঁকড়ানো গাছেও কিন্তু ইনশাল্লাহ মরিচ আছে আমার এখানে। এই যে দেখুন এই একটা গাছ, এই যে দেখুন মরিচ আছে, এই একটা গাছ, এই যে মরিচ। আসলে পাতা কুকড়ে গেলেও কিন্তু মরিচ ধরে, তো সেটার কিন্তু স্প্রে শিডিউলটা অবশ্যই মেনটেন করতে হবে। এই যে দেখুন এই পাতা কোঁকড়ানো গাছেও কিন্তু প্রচুর মরিচ, এই দেখুন পাতার অবস্থা দেখুন, কিন্তু নিচে দেখুন মরিচ কত। তো আমি চাষি ভাইদেরকে বলবো, পাতা কুকড়ে গেলেই যে মরিচের গাছ উঠে ফেলতে হবে এর কোনো প্রয়োজন নাই। এই যে দেখুন গাছে এখনও প্রচুর মরিচ গাছ, আমি কিন্তু এই যে দেখুন ডালপালা যদিও কম, কিন্তু নিচে শুধু মরিচ। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এবার আমি বলবো এই গাছের চারা রোপণের দূরত্বটা কত। আমি এই যে গাছ থেকে এক আরেক গাছের দূরত্ব দিয়েছি এক ফিট। এই যে দেখুন প্রচুর মরিচ, এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব দিয়েছি এক ফিট। এই যে দেখুন মরিচ। প্রিয় বন্ধুরা, এই যে আমি মেপে দেখাচ্ছি, এই যে দেখুন একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব হচ্ছে এক ফিট। এই যে দেখুন, আর একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব, এই যে দেখুন এই গাছটা থেকে এই যে এই গাছটার দূরত্ব এখানে দেওয়া আছে বিশ ইঞ্চি। তো এটা দেওয়ার কারণ হচ্ছে, আপনি হয়তো বলতে পারেন গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব এক ফিট কেন? আমি সর্বমোট ছয় হাজার সাড়ে ছয় হাজার চারা রোপণ করেছি। এখন সাড়ে ছয় হাজার চারায় সাড়ে ছয় হাজার খুঁটি দিতে হবে। তো সেক্ষেত্রে খুঁটি যাতে সাড়ে ছয় হাজার খুঁটি যাতে দিতে না হয়, আমি এই জন্যই এইভাবে রোপণ করেছি, যাতে এই গাছটা যখন বড় হবে, দেখুন এই যে গাছ এখনই লেগে আছে গাছের সাথে গাছ, ঝড় বৃষ্টি যেটাই হোক বাতাস, এই গাছটা এই গাছটা কিন্তু আরেকটা গাছ ধরে থাকবে, একটা গাছ আরেকটা গাছের সাথে লেগে আছে। সো এখানে খুঁটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। তবে দিতে পারলে এর রেজাল্ট অবশ্যই ভালো হবে, খুঁটা দিতে পারলে অবশ্যই এটার বেনিফিট আছে। তো এই ছয় সাড়ে ছয় হাজার সাত হাজার চারার খুঁটা দিতে গেলে আমাকে অনেক পয়সাও খরচ করতে হবে, প্লাস সময়ের দরকার। সো আমি সময়টা কাভার করতে না পারার কারণে আমার কিন্তু নিজের বাঁশ আছে, বাঁশ ঝাড় থেকে আমি বাঁশ কেটে দিতে পারি। তো আমি সময় এবং পয়সা খরচ অতিরিক্ত করতে চাচ্ছি না। যদিও এই বছরের বৈরী আবহাওয়ার কারণে গাছের গ্রোথ অনেকটাই কম।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ফল, আসলে এগুলো কিন্তু পাখি ঠুকরিয়ে অবস্থা খারাপ, ফল নষ্ট করতেছে পাখি। এই যে দেখুন, এই একটা গাছ পাতা কোঁকড়ানো, প্রচুর মরিচ। তো মরিচ থাকলে হবে কি, এটা কিন্তু মরিচের সাইজ অনেকটাই ছোট। দেখুন একটা সুস্থ সবল গাছের মরিচ কত বড়। এই যে দেখুন, এই গাছটা যখন চতুর্দিকে এক হাত করে বেড়ে যাবে তখন এই গাছের মরিচ দেখাবো ইনশাল্লাহ। আসলে বিজলি মরিচের প্রোডাকশন কেন এত হাই, এই যে দেখুন প্রিয় বন্ধুরা, কোথায় ধরবো আমি, যে গাছেই যাব সেখানেই মরিচ, যে গাছেই ধরি না কেন সেখানেই মরিচ। এই দেখুন একদম গোড়া থেকে আগা পর্যন্ত শুধু মরিচ, গাছে প্রচুর ফুল। তো প্রিয় বন্ধুরা, আমি এই জমিটা থেকে কতটুকু মরিচ উঠাই পর্যায়ক্রমে আমি ভিডিও দিব। এই যে দেখুন মরিচ, প্রচুর মরিচ, কতটুকু মরিচ উঠায় আমি পর্যায়ক্রমে ভিডিও দিব। আর শুরু থেকে এ পর্যন্ত কোন কোন ঔষধ প্রয়োগ করলাম, কোন সময়ে কোন লক্ষণের পরে কি ঔষধটা প্রয়োগ করেছি, সেই ঔষধগুলো সহ বিস্তারিত আমি ভিডিও দিব। আর যাওয়ার আগে আবারও আমার ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ জানাচ্ছি। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আসলে এই জায়গায় গাছ কিছুটা ছোট, এর কারণ হচ্ছে এখানে পানির নিষ্কাশনের ব্যবস্থাটা বেশি ভালো ছিল না, যার কারণে এখানে গাছ একটু ছোট। শীতের শুরুতেই সূর্য ডুবু ডুবু ভাব, অল্প সময় বাকি। তো আমি আসলে ভিডিও করার জন্য মূলত এই সময়টাই বেছে নিয়েছি। আসলাম কিছু মরিচ উঠাই, আগামীকাল উঠাবো, আর পাশাপাশি ভিডিওটা করলাম। অত ব্যস্ততার মাঝে আসলে ভিডিও তৈরি করা খুব কঠিন, তাই আমি আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। কারণ ভিডিও একটা ভিডিও তৈরি করা বহুত পরিশ্রম, বহুত পরিশ্রম। তো আসলে আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু এই চ্যানেলটা আগানো কোনোভাবেই সম্ভব না। তো বন্ধুরা, আমি গরু এবং ফসলাদির বিভিন্ন ভিডিওগুলোই কিন্তু তৈরি করে থাকি।
আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, আসলে মরিচ উঠাবো এখন পরন্ত বিকেল, মরিচ উঠাবো, তাই আমি কথা বাড়াচ্ছি না। আজকে যতটুকু পারি মরিচ উঠাবো, কালকে আবার উঠাবো। আমি সর্বমোট তেত্রিশ শতাংশ জমিতে মরিচ রোপণ করেছি। তার ভিতরে টোটালে আমার সাড়ে ছয় হাজার গাছ রোপণ করা, পনেরোশো গাছ আছে হলো D G one seven one seven, আর পাঁচ হাজার গাছ আছে হচ্ছে বিজলি। তো গাছ আসলে যতটুকু হয়েছে আরও ভালো হওয়ার কথা, কিন্তু আমার এই যে প্রচুর বৃষ্টি, আমি কিন্তু জমি থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা ভালো করতে পারি না, বিধায় গাছের কিন্তু গ্রোথ একটু কম। আর আশা করব আগামীতে যদি আল্লাহ তৌফিক দেয় এরকম ফসল করার, আমি চেষ্টা করব শতভাগ সব সাইট চারা রোপণ থেকে শুরু করে সার সার প্রয়োগ সমস্ত প্রসিডিউর আমি ফুলফিল করার চেষ্টা করব। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি যেভাবেই করি না কেন, যদি আমার ফসলের সাকসেস এবং ব্যর্থতা দুটোই আমি তুলে ধরার চেষ্টা করবো। এর আগে আমি শশাতে ফেল মারছিলাম, সেটা কিন্তু আমি ভিডিওতে দিয়েছি আপনাদের মাঝে। তো বন্ধুরা, আসলে কথা বেশি হয়ে যাচ্ছে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।